শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ। আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা স্যার?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা।
আচ্ছা, হুম হুম
একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না। ঘুষখোরের অবস্থা ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্রদের উপর কারা গুলি চালিয়েছিল এবং কার নির্দেশে চালানো হয়েছিল সেটি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের একটি কল রেকর্ডে আমরা ইতিমধ্যে সেই তথ্যটি পেয়েছি এবং চাঁদাবাজি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন বিপিনুর। আমরা বিপিনুরের বক্তব্যটির সাথে শুনবো। প্রিয় দর্শক, চলুন আমরা দুইটি ভিডিও দেখি, তারপরে বিস্তারিত আলোচনা থাকবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ। আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার। বিভিন্ন জায়গায় হামলা, গ্রেপ্তার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে, যেখানে দেখা যায় ছাত্র আন্দোলনকে ঘিরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা স্যার?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি ঘরে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
কোনো জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে।
যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি,
ফরিদপুরের সালতায় বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের কড়া নির্দেশ দেওয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে।
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
আচ্ছা।
শুধু তাই নয়, কোন মামলায় কাকে গ্রেফতার করবে, কার নামে চার্জশিট তৈরি করবে সেই নির্দেশনাও বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
না, আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে, আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান খান কামাল লোকচক্ষুর আড়ালে। তাকে
একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না, ঘুষখোরের অবস্থা বারোটা বাজাই দেবো। প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী। হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন। পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি। অসৎ অফিসারদেরকে ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হচ্ছে, বাকিদেরও চাকরিচ্যুত করা হবে। যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন। রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে যেই নরকের জায়গায় নিয়ে গেছে, এর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী। যারা ক্ষমতায় ছিলেন কেউ দায় এড়াতে পারবেন না। হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন, একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে এখন আমি কথা বললে অনেকে মাইন্ড করবে, আবার আমার বিরুদ্ধে লেগে যাবে, কারণ তাদের পয়সা পাতি আছে, নিউজ করাইবে আমার বিরুদ্ধে, লোক লেলিয়ে দিবে। কাজেই সেই ক্ষেত্রে এখন আমাদের মতো ছোট মানুষের কথা বলা খুব ঝুঁকিপূর্ণ। এইখানে প্রথম আলোতে আপনার এই যে বাইশ তারিখ বাইশে অগস্ট একটা নিউজ হয়েছে, পরিবহনে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি। এটা আমার কথা না, প্রথম আলো বাংলাদেশের লিডিং পত্রিকা নিউজ করেছে। তাহলে মানে কি লাভ হলো যে এই দখলদারি চাঁদাবাজি যদি একজনের হাত থেকে আরেকজনের হাতে যদি চলে যায় এবং সেটা যদি চলতে থাকে, তাহলে এই যে শ্রমিকরা, এখানে আব্দুর রহমান ভাই বলেছে, আমি যখন কারাগারে যাই প্রিজন ভ্যানে দেখা হয়েছে হকার পানি বেচে বাসে, দেখা হয়েছে রিক্সা চালায়, দেখা হয়েছে বাসের হেল্পার। ছাত্রদের আন্দোলনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করছি, আমরা সম্মানিত করছি, টকশো করছি, কলাম লিখছি, তরুণদের নবজাগরণ, তারুণ্যের অদম্য শক্তি, এটা যেমন ঠিক, একই সাথে এই আন্দোলনে যে স্বাভাবিক ছাত্র জনতা শ্রমিকদের যে কন্ট্রিবিউশন, সেটা কোনোভাবেই অস্বীকার করা যায় না। ছাত্রদের প্রতি আমাদের সবার আবেগ আছে, আমরা কেয়ার নিচ্ছি। কয়েকজন শ্রমিক নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি থেকে এসেছে, রক্ত পড়ছে, চিকিৎসা করাতে পারছে না। এই যে সরকারিভাবে দুটো হসপিটালে যে চিকিৎসা দেওয়া হচ্ছে, আপনার সিএমএইচ এবং ঢাকা মেডিকেল, এটাও কিন্তু অনেকে জানছে না। কাজেই শ্রমিক ভাইদের মাধ্যমে এখানে টেলিভিশন, পত্রপত্রিকা, গণমাধ্যমের মাধ্যমে আমি জানাচ্ছি, এই নিউজটা আপনারা অন্তত একটু প্রচার করবেন যে আন্দোলনে আহত সকল শ্রেণী পেশার মানুষের জন্য ঢাকা মেডিকেল এবং সিএমএইচে আর্থিক সহায়তা সহ সব ধরনের চিকিৎসা সেবা তারা দিবে। কিন্তু কেউ যদি আবার বলে আমার পাঁচ লাখ টাকা আগে খরচ হয়েছে আমাকে দেন, এই এইটা হবে না, হবে না। আপনার যদি চিকিৎসা লাগে, ওষুধ কেনা লাগে, সেটার জন্য তারা কিন্তু আপনাকে সহায়তা করবে। আপনারা জানেন যে পরিবহন খাতের সন্ত্রাসী বলেন, মাফিয়া বলেন, গডফাদার বলেন, সেটি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি এবং এই যে সড়ক পরিবহন শ্রমিক এই দোকানের জোর করে যে দোকানদার ছিলেন খন্দকার এনায়েতুল্লাহ। তার গত পনেরো বছর আগের, সাংবাদিক ভাই সহ সবাইকে বলছি আমার কথা বিশ্বাস করা লাগবে না, পনেরো বছর আগে সে কয়েক কোটি টাকার মালিক ছিল আর এখন কয় হাজার কোটি টাকার মালিক হয়েছে। এখন এনায়েতুল্লাহ দেশ থেকে ভেগেছে, কিন্তু তার যে পরিবহন সহ হাজার হাজার কোটি টাকার প্রপার্টি আছে, ইতিমধ্যেই দেখতেছি পত্রপত্রিকায় নিউজ হচ্ছে, অনেকের নাম পরিবর্তন করে সেগুলো ভাগ বাটোয়ারা করে চালাচ্ছে। এবং এই এনায়েতুল্লাহ সহ এই যে শ্রমিকদের রক্ত চোষা মাফিয়া গ্যাং, তারা এই যে ইউনিক হাইটস বোরাক টাওয়ারে যে আপনার এই যে সড়ক পরিবহনের অফিস থেকে শুরু করে গুলিস্তান, মহাখালী, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলী সমস্ত অফিসগুলো কিন্তু আরেকটা দখলদার দখলে নিয়ে এনেছে। রাতারাতি কমিটি হয়ে গেছে। কিভাবে কমিটি হলো, কে তাদেরকে অথরাইজেশন করেছে? এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে মালিক শ্রমিকদেরকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না, এক পয়সাও না, এক পয়সাও না। আমরা জানি এইটা ওপেন সিক্রেট ব্যাপার, পরিবহনের যে চাঁদা প্রতি বছর টিআইবির মতো একটি গবেষণা প্রতিষ্ঠান পরিষ্কারভাবে তথ্যের উপরে ডিপেন্ড করে বলেছে আঠারোশো পঞ্চান্ন কোটি টাকা প্রতি বছর এই যে চাঁদা ওঠে এখান থেকে। এই চাঁদার ভাগ পায় কারা? Traffic police, B R T A, highway police, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। কিন্তু বন্ধুগণ, এখন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি। দুর্নীতিবাজ, দলবাজ, অসৎ অফিসারদেরকে ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হচ্ছে, বাকিদেরও চাকরিচ্যুত করা হবে। কাজেই পুলিশ এখন একটি পেশাদার জনবান্ধব বাহিনীতে পরিণত হবে, তার জন্যই আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। কোন পুলিশ ঘুষ খাবে না অন্যায়ভাবে। ট্রাফিকের কোন পুলিশ কিংবা থানা পুলিশ এখন থেকে এক পয়সাও ঘুষ নেওয়ার সাহস দেখাবে না। যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন, সবাই মিলে ওই ঘুষখোরের অবস্থা।
দর্শক, আপনারা শুনছিলেন আসাদুজ্জামান কামাল, তিনি কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশে এই কুকর্মগুলো করেছেন, অর্থাৎ ছাত্রদের উপর গুলি চালিয়েছেন এবং এই সুযোগে বিএনপি এবং জামাত যত নেতাকর্মী ছিল তার সকলকে কিন্তু গ্রেপ্তার করেছে এই সুযোগে। এবং অনেকের এই যে ভূমি অফিস রয়েছে এবং এসিলেন্ট অফিস রয়েছে, এই বিভিন্ন অফিসগুলো, সরকারি অফিসগুলো যে ছিল সেই অফিসগুলো এই যখন ভাঙচুর করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা ছাত্রলীগ, তখন সেই এলাকার যাদের জমির দলিলগুলো পুড়ে গিয়েছে বা জমির দলিল নির্দিষ্ট দলিল কাগজপত্র নেই, তাদের জমি কিন্তু দখল করারও তারা একটি সুযোগ খুঁজছিলেন। অর্থাৎ এই যে আন্দোলনের পরে যদি আমরা হেরে যেতাম তাহলে এর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো এবং কী যে পরিস্থিতি হতো বাংলাদেশের, প্রিয় দর্শক, সেটা কিন্তু আসলে বলার বাইরে। এজন্যই কিন্তু বাংলাদেশের জনগণ এমনভাবে নেমেছিল যে হয়তো আমরা এই বিজয় অর্জন করব, না হলে আমরা এমনিই কিন্তু শেষ হয়ে যাব, হয়তো আমরা বন্দুকের গুলিতে জীবন দিব, না হয় আমাদের জীবন দুঃখে দুঃখে বা এই শগুনের ঠুকুরে মরতে হবে। এই জন্যই কিন্তু আমরা দেখেছি আন্দোলনে আমরা লিখে দিয়েছিলাম যে এক পৃষ্ঠে পিছে পুলিশ সামনে স্বাধীনতা, অর্থাৎ সেই প্রেক্ষিতে কিন্তু আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। এবং যে শেষে যেটা আমি বলবো এবং সর্বশেষ আমি যেটা বলবো যে চাঁদাবাজি নিয়ে যে একটি দুর্নীতি চলছে বা এই চাঁদাবাজি এখন কিন্তু আবারও নতুন করে একটি রূপ নিচ্ছে। অর্থাৎ যদি আগে আওয়ামী লীগে তুলে খাচ্ছে চাঁদা বা আওয়ামী লীগে এই টেন্ডারবাজি করেছে, এখন কিন্তু অন্যরা করছে, অর্থাৎ বিএনপি বা বিভিন্ন লোকেরা ফায়দা লুটছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় বা এই আন্দোলনের তাদের বিশেষ ভূমিকা রয়েছে এমন একটি ভাব ধরছে বা এমন একটি তারা বক্তব্য দিয়ে কিন্তু এইসব বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার একটি পরিবেশ তারা করে নিয়েছে অলরেডি। তবে আমি বলবো যে আপনারা আসলেও পিছে, তবে আমি বলবো আমরা এজন্য কিন্তু এই স্বাধীনতা, আমরা কিন্তু এজন্য আমাদের জীবন দিয়ে বা রক্ত দিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করিনি। অর্থাৎ আমরা চাই স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠুক।